অনেক থানার প্রশাসন যোগ সাজস করে ব্যবসায়ী, দখলবাজ, চাঁদাবাজ এবং মাদক ব্যবসায়ীদের সাথে যোগ সাজস হয়ে একাকার হয়ে কাজ করছেন। আমরা আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, আপনারা ভালো হয়ে যান। যদি ভালো না হন আমরা আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব। নগরবাসীকে বলবো, আপনারা চলে আসুন, আপনারা ন্যায় ইনসাফের দাঁড়িপাল্লায় সিল মারুন এবং ঢাকা ছয়কে আধুনিক ঢাকায় পরিণত করুন।
ঢাকা ছয় সংসদীয় আসনে বাংলাদেশ জামাতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থী ডক্টর আব্দুল মান্নান ভাইয়ের নেতৃত্বে আজকে বুড়িগঙ্গা রক্ষার দাবিতে মানববন্ধন কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন যে সদরঘাট লঞ্চ টার্মিনালের সামনে অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ মানুষ উপস্থিত হয়েছে। কিছুক্ষণ আগে এই মিছিল নিয়ে এখানে এসে উপস্থিত হয়েছেন এবং মানববন্ধনে অংশগ্রহণ করেছেন। কত সুশৃঙ্খলভাবে তারা এই মানববন্ধন কার্যক্রম চালিয়ে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, কোনো বিশৃঙ্খলতা নেই এবং তারা সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে গেছে এবং গাড়িগুলো এক এক করে ছেড়ে দেওয়া হচ্ছে। দর্শক, আমি আপনাদেরকে দেখাবো যে আসলে এখানে কি পরিমাণ মানুষ এই মানববন্ধনে অংশগ্রহণ করেছে, আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব।
সংগ্রামী ঢাকাবাসী, আমরা অত্যন্ত লক্ষ্য করছি যে আজকে বুড়িগঙ্গার
দর্শক, আপনারা দেখতেছেন এবং এই মানববন্ধনের শেষ পর্যন্ত আমি এখানে থাকবো এবং আপনাদেরকে দেখাবো।
বুড়িগঙ্গার পানি আমরা কোনো অবস্থায় সেবন করতে পারি না, কোনো অবস্থায় আমরা ব্যবহার করতে পারি না।
আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন আশা করি।
এই বুড়িগঙ্গাকে পুনরুদ্ধার করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে, জামায়াত ইসলামী বুড়িগঙ্গার পানিকে পরিশুদ্ধ করে একটি সুন্দর ব্যবহার উপযোগী নদীতে পরিণত করবে ইনশাআল্লাহ। সংগ্রামী ঢাকাবাসীদের এই বুড়িগঙ্গা
সম্মানিত এলাকাবাসী, আজকের এই বুড়িগঙ্গা রক্ষায় এবং মাদক মুক্ত সমাজ গঠন মানববন্ধন প্রোগ্রামে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য, সম্মানিত সম্মানিত এলাকাবাসী, বিশিষ্ট শিক্ষাবিদ, বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ঢাকা ছয়বাসী, আমার সূত্রাপুর, গেন্ডারিয়া, ওয়ারি, কোতোয়ালি সাঁইত্রিশ নম্বর ওয়ার্ড এবং বংশালের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের সম্মানিত ভাই বোন এবং সমগ্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকের এই রান উইথ ডক্টর মান্নান এই কর্মসূচি শেষে এই কর্মসূচি শেষে আমরা বুড়িগঙ্গা রক্ষার কর্মসূচিতে দাঁড়িয়েছি।
সম্মানিত ঢাকাবাসী, আপনারা জানেন স্বাধীনতার চুয়ান্ন বছর আমাদের থেকে বিদায় নিয়েছে, কিন্তু ঢাকা ছয়কে যারা নেতৃত্ব দিয়েছেন, ঢাকা ছয়ের উন্নয়নে যারা কাজ করেছেন, আমাদের কেউ বলতে পারেন নাই যে ঢাকা ছয়ের সাধারণ মানুষের জন্য তারা কোনো উন্নয়নের কাজ করেছেন। আমরা দেখেছি বিগত সময়গুলোতে যারা এই স্বাধীনতা উত্তর সময়গুলো থেকে এই পর্যন্ত যারা সংসদ সদস্য হয়েছেন, তারা নিজেদের বাড়ি গুছিয়েছেন, গাড়ি গুছিয়েছেন, বিদেশে বেগমপাড়া তৈরি করেছেন, কিন্তু ঢাকা ছয়ের মানুষের উন্নয়ন করতে ব্যর্থ হয়েছেন। আমরা নাগরিকদের জন্য একটি হাসপাতাল আমরা খুঁজে পাই নাই, আমরা একটি হাসপাতাল খুঁজে পাই নাই, সরকারি একটি হাসপাতাল আমাদের কাছে নাই। এটা দুর্ভাগ্যজনক। আমরা প্রায় তিরিশ লক্ষ লোক এই ঢাকা ছয়ে আমরা বাস করি, কিন্তু একটি সরকারি হাসপাতাল আমাদের জন্য নাই। দ্বিতীয় একটি কথা, আমাদের সবচেয়ে প্রাণ এই বুড়িগঙ্গা। আপনারা জানেন লন্ডন টেমস নদীর তীরে অবস্থিত। সেই টেমস নদী সারা বিশ্ব থেকে আজকে পর্যটকরা সেই টেমস নদীতে যায়। সারা বিশ্বের মানুষরা সেখানের উন্নয়নে আকৃষ্ট হয়ে সারা বিশ্ব থেকে মানুষ চলে যায় এবং সেখানের মানুষের আয় রোজগার বেড়ে যায়। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লায় সিল দিলে আপনারা যদি দাঁড়িপাল্লাকে নির্বাচিত করেন, তাহলে আমরা লন্ডনের টেমস নদীর মতো করে যেরকম লন্ডন উন্নত হয়েছে, ঢাকা ছয়কে বুড়িগঙ্গা দখল মুক্ত এবং দূষণ মুক্তর মাধ্যম দিয়ে আমরা ঢাকা ছয়ের উন্নয়ন নিশ্চিত করব ইনশাআল্লাহ। আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, সরকারের পরিবেশ উপদেষ্টা এবং যিনি নৌ পরিবহন থেকে নদী শাসনের যেই নদ নদীর দায় দায়িত্বে যারা আছেন, তাদেরকে আমরা বলতে চাই, আপনারা তো এখন কোনো প্রেসারে নাই, আপনারা কেন জনগণের জন্য এই বুড়িগঙ্গার উন্নয়নের কর্মসূচি নিচ্ছেন না? আমরা জানতে চাই বাধাটা কোথায়। আমরা যারা বুড়িগঙ্গাকে দখল করে আছেন তাদেরকে বলতে চাই, আপনারা দখল ছেড়ে দেন। বুড়িগঙ্গা না বাঁচালে গে, বুড়িগঙ্গাকে যদি আমরা বাঁচাতে না পারি, আমরা ঢাকাকে বাঁচাতে পারবো না।
বুড়িগঙ্গা না বাঁচলে আমাদের ব্যবসা বাঁচবে না। বুড়িগঙ্গা না বাঁচলে আমরা এই দূষণের ভিতর থেকে আমরা মানবিক বিপর্যয়ে চলে যাব। কাজেই আমি সরকারকে অনুরোধ করব, আজকের বাদ ফজরে সমস্ত মানুষ দাঁড়িপাল্লার পক্ষে, ডক্টর আব্দুল মান্নানের পক্ষে যুবকরা বাড়ি থেকে এসে এই কথা জানান দিচ্ছে, বুড়িগঙ্গাকে রক্ষা করতে হবে। আমরা কি বুড়িগঙ্গা রক্ষা চাই? আমরা হাত উঁচু করে দেখিয়ে দিতে চাই, আমরা বুড়িগঙ্গার রক্ষা চাই। বুড়িগঙ্গা বাঁচলে ঢাকা বাঁচবে ইনশাআল্লাহ। আরেকটি কথা বলতে চাই, এই বুড়িগঙ্গা এবং এই ঢাকা ছয়ের ভিতরে ব্যাপক ভিত্তিক চাঁদাবাজি হয়। আমরা আজকের এই কর্মসূচির মাধ্যম দিয়ে চাঁদাবাজদেরকে আমরা রেড কার্ড দেখাতে চাই, আমরা দখলবাজদেরকে না বলতে চাই, আমরা মাদককে না বলতে চাই, আমরা সন্ত্রাসকে না বলতে চাই। আমরা চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক ব্যবসায়ীদেরকে বলতে চাই, তোমরা যদি ভালো না হও, জনগণের ভোটে নির্বাচিত হয়ে আমরা তোমাদের শিকড় টেনে উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। আর আজকের এই মানববন্ধন থেকে আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি, অবিলম্বে জুলাই সনদের আইনি ব্যবস্থা করতে হবে। আগামী নভেম্বরের ভিতরেই আমাদেরকে গণভোটের মাধ্যম দিয়ে এটাকে আইনি ভিত্তি দিতে হবে। যদি আইনি ভিত্তি না দেওয়া হয়, আপনারা আমাদের শহীদ এবং আহতদের যে রক্তের বিনিময়ে ক্ষমতায় বসেছেন, সেটার সাথে বেইমানি হবে, গাদ্দারি হবে, জাতি আপনাদেরকে বেইমান হিসেবে চিনবে। কাজেই আমরা ঐক্যমত্য কমিশনের এই ঘোষণাকে স্বাগত জানাই এবং বাংলাদেশের মাটি ও মানুষের জন্য এটার আইনি ভিত্তি চাই। আরেকটি কথা বলতে চাই, আমাদের এখানের অনেক থানার প্রশাসন যোগ সাজস করে ব্যবসায়ী, দখলবাজ, চাঁদাবাজ এবং মাদক ব্যবসায়ীদের সাথে যোগ সাজস হয়ে একাকার হয়ে কাজ করছেন। আমরা আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, আপনারা ভালো হয়ে যান। যদি ভালো না হন, আমরা আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব।
সাংবাদিক বন্ধুদেরকে বলতে চাই, অন্যায়কে আপনাদের মিডিয়ায়, আপনাদের কলমে, আপনাদের ক্যামেরায় তুলে ধরুন। আমরা আপনাদের পাশে আছি। নগরবাসীকে বলবো, আপনারা চলে আসুন, আপনারা ন্যায় ইনসাফের দাঁড়িপাল্লায় সিল মারুন এবং ঢাকা ছয়কে আধুনিক ঢাকায় পরিণত করুন। আগামী দিনগুলোতে বুড়িগঙ্গা রক্ষা সহ ঢাকা ছয়ের উন্নয়নে আপনাদেরকে পাশে থাকার আহ্বান জানিয়ে আজকের কর্মসূচিকে সফল করার জন্য ঢাকাবাসীকে, ঢাকা ছয়বাসীকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। দাঁড়িপাল্লার জয় হোক, জয় হোক ঢাকা ছয়ের সকল মানুষের।
সংগ্রামী নগরবাসী, আজকে যারা ভিত্তিক থানা আমির সেক্রেটারিগণ মতিউর রহমান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের আপ্যায়ন শেষে আমরা আপ্যায়ন শেষে আমরা আবার সে ধূপখোলা মাঠ পর্যন্ত গিয়ে আমাদের প্রোগ্রাম শেষ হবে ইনশাআল্লাহ। সেজন্য সকলকে অনুরোধ করবো সাইকেল মাঠে অবস্থান নেওয়ার জন্য এবং স্ব থানা আমির সেক্রেটারি ভাইরা কোতোয়ালি থানা আমির মতিউর রহমান ভাইয়ের সাথে যোগাযোগ করে যে নাস্তার ব্যবস্থা করা হয়েছে সে নাস্তা গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করব।
ওরে।